আমি এই প্রজেক্টে ঐশানী সিনেমাটা সিনেমাটোগ্রাফার আমি। তা সিনেমাটাতে কাজ করে আমি খুবই আনন্দিত। কাজটা থেকে আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, যেটা আপনারা সামনাসামনি দেখলে আপনারা খুব ভালো মতো সেটা বুঝতে পারবেন। এবং দাদা ডিরেকশন দিয়েছেন, সেই ডিরেকশনের যে ব্যাপারটা, যে ভঙ্গিমায় দাদা দেখাতে চেয়েছেন, সেই ভঙ্গিমায় আশা করি দাদা দেখিয়ে তাহলে আপনাদেরকে বুঝিয়ে উঠতে পেরেছে। আপনারা এই সিনেমাটা দেখুন, এটা একটা সিনেমা ঐশানী। আজকে তার গানের একটা রিলিজ প্রোগ্রাম আছে, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য সেটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, অসুবিধা, সেটা আপনারা পেয়ে যাবেন। দাদা প্রচণ্ডভাবে আমাকে সাহায্য করেছে দিনের পর দিন এই কাজটাতে, প্রচণ্ড সার্কামটেন্সের মানে প্রচণ্ড সার্কামটেন্সের মধ্যে আমাদের এই কাজটা করতে হয়েছে, কারণ অনেক কিছু প্রবলেম, অনেক কিছু বাধা, অনেক কিছু বাধা বিপত্তি আমাদেরকে এড়িয়ে এই কাজটা আমরা এগিয়েছি। আপনারা দেখুন ভবিষ্যতে এই কাজটা নিয়ে আপনারা কতদূর কি। আমার নাম Saikat Pal, সিনেমাটোগ্রাফার।